ramen noodles দেখেই অনেকের ভয় হয়। তো এবার আপনাদের ভাইয়া আমার উদ্দেশ্যে তিন প্যাকেট নিয়ে এসেছিল। তো আমি এক প্যাকেট খাওয়ার পরে আরশ হঠাৎ করে বায়না ধরলো যে সে ramen খাবে। তো রান্না করার পরে আরশকে দিলাম, আর আমি খাওয়ার জন্য এতটুকু নিয়েছিলাম। এখন আমার পুচকুটা খাচ্ছে, দেখেন ঝালে তার চোখ মুখ কেমন হয়ে গেছে। আর এদিকে আরশের অবস্থা দেখেন, সে ঝালে ছটফট করতেছে। সে অ্যাকচুয়ালি ঢংটা করার জন্যই ramen খাওয়ার বায়না ধরেছিল। আর আমার ছোট পুচকুটার মানে প্রচন্ড ঝাল লাগা সত্ত্বেও সে ঝালে শুষাচ্ছে, বাট সে মানে খাওয়া স্টপ করতেছে না। দেখেন ঝালে তার কি করুণ অবস্থা। ই তারপরও আমি তাকে যতবারই মানে মানা করেছি যে খেতে হবে না, ও জিদ করতেছিল বিধায় ওকে একটু একটু করে দিয়ে দেখেন রামেনটা শেষ হয়ে যাচ্ছে। তো প্রচন্ড ঝালও লাগতেছে ওর, একটু পরপর পানিও খাচ্ছিল। বেসিক্যালি আমি ওকে ছোটবেলা থেকে একটু spicy খাবার খাওয়ানোর অভ্যাস করেছি, তো that's why সে ঝালটা খেতে পারে। বাট এত এক্সট্রিম লেভেলের ঝাল ও যে খেতে পারবে এটা আসলে আমার ধারণার বাইরে ছিল। তো ও দেখেন মোবাইলে কিছু একটা দেখছে, শর্টস ভিডিওগুলো দেখছে, আর সেই ফাঁকে ফাঁকে ঝাল রামেনটা খাচ্ছে খুব এনজয় করে। চোখ দিয়ে পানি বেরোচ্ছে, মুখ লাল, ঠোঁটের চারপাশটা লাল হয়ে গিয়েছে। তারপরে যতবারই এই যে নিচ্ছি ও ততবারই হা করতেছে এবং খাবারটার মুখে তুলে নিচ্ছে। তো ওদিকে আমার বড় মেয়ে ওহি, ও খাওয়ার বায়না করেছিল, ওকে একটু দিয়েছি। ঝালের প্রকটে পড়ে আমার বড় মেয়ে চিৎকার হয়ে পড়ে যাচ্ছে, আর এদিকে পুচকুটা চিৎকার করতেছে পানি খাওয়ার জন্য, তো ওকে পানি দেওয়া হলো। তো যাই হোক, আপনারা কারা কারা এরকম spicy লাভার আছেন এবং এক্সট্রিম লেভেলের ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
দেখি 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 একটু মুছে দেই।
যত পারবো তত খাবো।
আর না, এটুকু নো। বরফ, আইসক্রিম। আটু খাবে? খাবে, আটু খাবে? এটা খাবে? এটা আটু খাবে? খাবে? খাবে এটা? এটা খাবে? এটা এটা ও ঝালে চোখ মুখ লাল হয়ে পানি পড়তেছে। না না,
কত জায়গা খেতে পারে?
মা একটু তাকাও এদিকে,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
চোখে পানি চলে আসছে তার, দেখছো?